আমি সিফাত কিছু জোকের সন্ধানে এসেছি এবং এই রাস্তা দিয়ে আমি আসা মাত্র জোক ঘাসের মাথায় মাথায় উঠে গিয়েছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত জোক, জোকের শেষ নেই, আমার দিকে তেড়ে আসছে। এদিকে এদিকে, এই দেখেন, এই দেখেন, আমি হাতে ধরছি কিন্তু ভয় লাগছে আমাকে, আমার হাতে ভয় লাগছে, কিন্তু জোঁক অনেক বড়। এই দেখেন, এই দেখেন, আমি হাতে সরাসরি তুলে নিয়েছি, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে। কত জোঁক, জোঁক কত, এই ছোট জোঁক, বড় জোঁক, বড় জোঁক, এই জোঁক, জোকের শেষ নাই। আমার সামনে আছে মিঠু, সেও জোঁক দিকে ভয়ে পালায়। জোঁক কত দেখেন ভাই, এত জোঁক যে আমি থামতে পারি না।
এখানে আও আও, এই যে,
এই দেখেন, ওই দেখেন,
আও।
আমি আর একটা হাতে ধরছি, তবে এটা ওটার কত ছোট, জোঁকের শেষ নেই। এই দেখেন, ওই জোঁক, ওই জোঁক, এই জোঁক, কত জোঁক এই জায়গায়। এই জায়গায় তো থাকা মুশকিল হয়ে গেছে আমার, ভয়ে আমি যেতে পারি না। তারা রক্তের পিপাসায়, তার রক্তের গন্ধ পেয়ে তারা ছুটে আসছে। একটা, দুইটা, তিনটা, চারটা, আরো আছে, দেখতে পাচ্ছি না। আমি এটাকে নিচ্ছি হাতে, এটাকে আমি হাতে নিচ্ছি। এই দেখেন, কিন্তু এমন করছে, আমার হাতে কিছু নেই, কিন্তু আমার হাতে ধরতে পারছে না, ছোট তো।
আমি একটা পাথরের উপরে আছি, তারা পাথরের উপরে বেশিক্ষণ থাকতে পারে না। এই দেখেন, ও নিজে পালায়। এই যে আমার পায়ে একটা উঠে গেছে, দেখেন তার পায়ে লাগছে নাকি আমার, তারা এমন ভাবে লাগে বুঝতে পারি না। দেখেন তারা ছুপ মেরে বসে আছে, তো সে পাথর থেকে পালিয়ে গেছে। সে আমার হাতে আর উঠতে পারছে না, তবে তাকে আমি মেরে ফেলবো, তার মাথাটা কেটে ফেলবো। তার রক্ত বেরিয়ে গেছে, রক্ত বের হয়ে গেছে।
কিসের পাথর এটা ভাই? হ্যাঁ, পাথর কিসের?
বলতে পারে
হ্যাঁ,
তাই কেটে ফেললাম। কই সব পালিয়ে গেছে। লাঠিটা দে, লড়া দে মিঠু, লাঠিটা লড়া দে। তুই একটু ওদিক দিয়ে হাঁটতে হাঁটতে তো। আমি তাদের ভয়ে নেমটি মেরে আছি। হাঁট হাঁট, এখানে এখানে দেখ, এখানে হাঁট। হ্যাঁ এদিক দিয়ে লড়া দে, পা দিয়ে লড়া দে, বাস দে সামনে দে। পালিয়ে গেছে রোদের তাপে, তার তাপ সহ্য করতে পারে না, পালিয়ে গেছে। তারা মাটির নিচে চলে গেছে। আপনাদের মজা যাওয়ার জন্য আমাদের এটুকুই করার ছিল। তা আমরা এখন বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। দোয়া করবেন সামনে যেন আরো দেখাতে পারি। তো আমরা এখন সাইডে বাড়ি চলে যাব। আর একটু
হাত পালি বকরি।
বাস।
রে রে, পায়ে জোঁক লেগেছে নাকি চেক করে লে। তোর পায়ে জোঁক লেগে, তোর পায়ে জোঁক লেগে, দেখ চেক কর।
কই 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 কই?
নাই, চল, খোদা হাফেজ, গুড বাই।